বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। দেখো এখানে সব সবজি আমি সুন্দর করে কেটে নিয়েছি, আর নিয়েছি ইলিশ মাছের মাথা। মাছটা রান্না করেছিলাম, মাথাটা রয়ে গেছে, সেই মাছের মাথাটা দিয়ে আমি একটা ছ্যাঁচড়া মতন তরকারি করছি, তোমরা দেখতে থাকো। এখানে দেখো 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, ওই তেলেই আমি মাছ দিয়ে দিলাম। মাছটা আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে কেটে রাখা সব সবজিগুলো একে একে আমি এখানে দিয়ে দিলাম। এখানে নিয়েছি আমি দেখো বরবটি, আলু, বেগুন, মিষ্টি কুমড়ো নিয়েছি, মূলো নিয়েছি। আলুটা আমি এখানে খোসা ছাড়াইনি, খোসা সমেত দিয়েছি আলুগুলো। এবারে দেখো সুন্দর করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। তোমরা পুরো রেসিপিটা স্কিপ না করে আমার সঙ্গে দেখতে থাকো। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো। এবারে আমি দেখো দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, লবণ আর সামান্য একটু স্বাদের জন্য দিয়ে দিলাম একটু মিষ্টি। এবারে দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এবারে দেখো ইলিশ মাছের তো একটা দারুণ একটা স্মেল থাকে, এখানে কোনো মশলা অ্যাড করতে হয় না, তবুও আমি একটা ভাজা মশলা ভেজে করে রেখেছি, সেটা আমি দেবো নামানোর আগ দিয়ে। দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখনও মিনিট পাঁচেক রান্না হবে। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর একটা কালার এসেছে। এবারে আমি একটা ভাজা মশলা করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা আমি উপর থেকে দিয়ে দিলাম। এখানে ভাজা মশলাতে দিয়েছি দারচিনি, ঝামুড়ি, একটু সাদা জিরে, তেজপাতা সব ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এবারে সবজিটা নামানোর আগে এই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে দেখো রেডি হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। এবারে দেখো আমি পরিবেশন করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।